প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলা কলমা দাসপাড়া গ্রামে এবং এইটা একটি প্রত্যন্ত এলাকা। এইখানে অনেক মাছ চাষি আছে, তাদের মধ্যে আমার পাশে দাঁড়িয়ে আছেন আমার গোপাল দাস এবং দা। উনি অনেক পুরাতন মাছ চাষি, পেশায় ওনাদের জন্ম জন্মান্তর থেকেই মাছ চাষের সঙ্গে ওনার পরিবার জড়িত। এবং আমার পাশে দাঁড়িয়ে আছেন আমার শ্রদ্ধেয় মামা জাহিদ হোসেন, ওনার বাড়ি জিঞ্জিরাতে। আমরা জিঞ্জিরাতে একটি শোরুম উদ্বোধন করেছি গতকালকে এই এলাকার মানুষের জন্য। আর দ্বিতীয়ত আমাদের গোপাল দাস দার কাছে আমি একটু জানতে চাইবো যে আপনি আমাদের কাছ থেকে যে এয়ারেটরগুলো কিনছিলেন, এটা কিভাবে আমার সন্ধানটা আপনি পেয়েছিলেন? একটু আপনার নাম, ঠিকানা, আপনার এলাকা দিয়ে বলবেন।
আমার বাড়ি কলমা দাসপাড়া, থানা লৌহজং, জেলা মুন্সিগঞ্জ। ইউটিউব ঘাটতে ঘাটতে জুয়েলদার ভিডিও পাই। ভিডিও পেয়ে আমি প্রথমে একটা সংগ্রহ করি, তারপর ওইটা ভালো ফলন পড়ে না, তারপর আবার একটা করি। আমার দেখা দেখি আমার ভাই বোন একটা করছে, আমার স্বাস্থ্য ভাই একটা করছে, আরও একজনে করছে। 4-5টা ওরা আসছে জুয়েলদার থেকে, 5টা ওরা আসছে।
তো এই এয়ারেটর প্রযুক্তিটাকে আপনি কিভাবে দেখেন?
দেখি এটা মাছ মরা দূর করে, মাছ মরে না, মাছ ভাসে না।
যখন আপনার এয়ারেটর লাগান নাই তখন আপনাদের পুকুরের সমস্যাগুলো কি হতো একটু যদি বলতেন।
তখন মাছ ভাইতো, সকালবেলা মাছ খাবি খাইতো, আর মাছ মারা যেত। এখন মাছ মারার থেকে বিরত হয়েছে, আর খাবি খায় না মাছ।
এই মাছ মারা যাওয়ার সময়গুলোতে আপনি যখন এরেটর ছিল না তখন এই মাছ মরা মানে প্রতিরোধের জন্য, মানে বন্ধের জন্য কি ইউজ করতেন?
ওষুধ ব্যবহার করতাম বিভিন্ন কোম্পানির, কিন্তু ফলন পাইতাম না।
সেই ওষুধগুলো আপনাদেরকে কিভাবে কাজ করতো বা কিভাবে আপনাদেরকে সেভ করতো?
মানে যা কোম্পানি জানতে বলতো আমরা কাজ পাইতাম না, ওই ইটা হইতো না আমগো। তারপর কাজ হইতো না, ওষুধের কাজ।
ওষুধ আপনারা দিতেন কিন্তু কাজ হইতো না, তখন আপনারা কি করতেন?
তখন আর কি করবো, নিরুপায় অনেক একটু শান্তিতে আছি আমি।
মানে ওষুধে একটা কোম্পানি দিল, আপনার কাজ হলো না, তখন আপনারা
হ্যাঁ, তারপর আরো কোম্পানির বিভিন্ন কোম্পানির ওষুধ ব্যবহার।
এরকম করতে করতে শেষ পজিশন কি ঘটতো?
শেষ পর্যন্ত কি মনে করেন দেখা যায় মূলার থেকে দায়িত্ব বেশি, খরচ বেশি, এই লাভের পরিমাণ পেতাম না। তখন তারপর আমরা আরো লাগানো এক বছর দেখলাম লাভের পরিমাণ ভালো।
মাছ কি তখন মারা যাইতো?
হ্যাঁ, মারা যেত, ওষুধ ব্যবহার করলে মারা যেত, মাছ যাইতো খাবি
কিন্তু এয়ারেটর লাগানোর পরে কি আপনাদের এখন মাছ মারা যাওয়ার আর কোনো সম্ভাবনা?
না। এখন মাছ মাছ মাছ
যে সমস্ত পুকুরে আপনি তো অনেকগুলো এনে দিয়েছেন এখানে, সবগুলাতে হয়তো আমি আজকে যেতে পারবো না, যতগুলো যাওয়া যায়,
না, মাছ মারা যায় না, মাছ মারা যায় না, মাছ এই হয় না, ইয়ে খাবিও খায় না, না খাবি খায় না।
খাবিও খায় না। তাহলে এখন আপনি কি মনে করেন সমগ্র বাংলাদেশের চাষিদের জন্য এই এয়ারেটরকে আপনি কিভাবে দেখেন?
এরা ওটার সব চাষেরই প্রয়োজন, চাষ করলে।
প্রয়োজন মাছ চাষ করতে হলে তাদেরকে এয়ারেটর প্রয়োজন।
হ্যাঁ, প্রয়োজন, হ্যাঁ, 100% প্রয়োজন।
এয়ারেটর ব্যবহার 100% প্রয়োজন। না চাষ ব্যবহার করলে তারা মাছ চাষে সফলতা লাভ করতে পারে।
না, সফলতা পাইবে না মনে করবো না।
তাতে মাছ মারা যাবে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হবে।
হ্যাঁ, রোগ দিতে হবে।
আচ্ছা, ধন্যবাদ আমাদের গোপাল দাস দাদাকে। মামা কিছু বলবেন?
না, আমার বাচ্চা গোপাল দা, হ্যাঁ
এই এলাকার মানুষের জন্য মেশিন নিয়ে আপনি কি চিন্তা করছেন? আপনি যে শোরুমটা কেরানীগঞ্জে করলেন,
আমি বলি যারা চাষ
হ্যাঁ, এলাকার মানুষের কাছে আশা থাকবে এটাই যে আমার তারা দূর দূরান্ত না যায়, আর কাছাকাছি কেরানীগঞ্জ জিঞ্জিরা বাস রোডে গেলে তারা সচক্ষে দেখে, হ্যাঁ, আপনার আমার মামা জুয়েল মামার মেশিনটাই ওই কোম্পানির মেশিনই, তারা সচক্ষে দেখে নিজের চোখে দেখে তারা নিয়ে আসতে পারবে।
আমাদের কোম্পানির মেশিন সত ভালো মন্দ ভাঙ্গা ফাটা দেখে তারা নিয়ে আসতে হবে,
ভালো মন্দ ভাঙা ফাটা সচক্ষে, হ্যাঁ, অনলাইন মাধ্যমে নিতে পারবে, সচক্ষে দেখেও তারা নিতে পারবে, এটা তাদের একটা সুবিধা হবে।
দেখেও তারা নিতে পারবে।
এই
তো ধন্যবাদ আমার মামা জাহিদ হোসেন এবং আমার গোপাল দাসকে দাদাকে। আমরা আগামীর মাছ চাষে এইভাবেই সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতে আমাদের এই মেশিনগুলোর গুণগত মান 1 বছরের পরিবর্তন গ্যারান্টি, কোনোগুলো 2 বছরের পরিবর্তন গ্যারান্টি, এবং আমাদের মেশিনগুলোর রোটার, ফ্লোটার, আমাদের মেশিনগুলোর আর্মেচার, আমাদের মেশিনগুলোর যে প্রিমিয়ামগুলো গিয়ার বক্সের এবং আমাদের মেশিনগুলোর সার্বিক যে মেনটেনেন্সগুলো আমরা করছি সেটা আমার নিজের টেকনোলজিতে আমি চায়না থেকে আমার যে কোম্পানি থেকে আমি বানিয়ে নিই, আমাদের দেশের আবহাওয়াগত বিদ্যুৎ ফ্লাকচুয়েশন সব কিছু মিলে আমি নিয়ে আসি, যার কারণে আমি বুকে বল রেখে আমি 99% মেশিনই ভালো চালাই দিতে সক্ষম হই। কারণ এটা আমার ফিলোসফিতে আছে যে আমি কিভাবে বানায় নিয়ে এসেছি এবং কি টেকনোলজি আছে, সেই টেকনোলজিটাকেই আমি বেশ মনে করে আমি তাদেরকে এই কথাগুলো বলি। এবং আমি যতগুলো মেশিন এই এলাকাতে দিয়েছি ইনশাল্লাহ 3 বছর 4 বছর হয়েছে, কারো তো কোনো প্রবলেম হয়নি। যার কারণে আমি মনে করি যে আগামীর মাছ চাষে যে সকল চাষিরা মাছ চাষকে একটি বেগবান করতে চান, একটি কর্মযজ্ঞকে টেকসই উন্নয়ন প্রযুক্তি এবং প্রতিষ্ঠিত মাছ চাষি হওয়া এবং স্বপ্নযোগ্যকে বাস্তবায়ন করা এবং মাছকে একটি শুধু স্বপ্নের মধ্যে নয়, মাছটাকে উৎপাদন করে মেডিসিন কেমিক্যাল মুক্ত আমাদের মানবদেহের সুস্থতা কেন্দ্র করে বাজারে সরবরাহ করা এবং যারা কিনে খাবেন তারা টাকা দিয়েই মাছগুলো কিনে খাবেন, এবং সেটা আমার সবসময় একটা ব্রেনের মধ্যে কাজ করে। এবং আমি প্রত্যাশা করি যে আগামীর প্রজন্ম এবং আমরা যারা বেঁচে আছি সবাই যেন আমরা স্বাস্থ্যসম্মত এই প্রোটিন আমিষ জাতীয় মাছ বাজার থেকে টাকা দিয়ে কিনে খেতে পারি। সেই জন্য আমাদের পুকুরগুলোতে আর মুরগির গরুর ঔষধ ইউজ না করে আমাদের পুকুরে যেগুলো ন্যাচারাল যে সিস্টেমেটি, সেই সিস্টেমেটিতেই মাছ চাষ হবে। মাছ চাষ হোক আমাদের সবার। গোপাল দাস এবং আমার লক্ষণ দাস আছে এখানে, ওনারা এখানকার অনেক ভালো চাষি। তাদের প্রত্যাশা রেখে আমাদের ভিডিও যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং আগামীর ভিডিওগুলোতে আবারও নতুন কিছু নিয়ে দেখা হওয়ার প্রত্যাশা রাখি এবং সকলের মাছ চাষের সফলতা, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করি। আমাদের কাছে আছে এয়ারেটর সহ আরও অন্যান্য যন্ত্রাংশ, জিওটেক্স আছে, আমাদের হজমরা আছে, আমাদের কাছে সকল ধরনের মাছের পোনা আপনারা নিতে পারবেন। প্রত্যাশা রেখে সবাইকে আমাদের ইউটিউবে এবং ফিজিক্যালি যোগাযোগ করার জন্য আমরা আহ্বান জানিয়ে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।